শেফালি ঘোষের ওরে সাম্পানওয়ালা দেখ শুরু করে দিয়ে গান।
হ্যাঁ, খেল লাগে বদ্দা, এই গান খেল লাগে।
হ্যাঁ, এবার আমি সবসময় গাই যখন অনুষ্ঠান হয়েছে, আর ফার্স্ট প্রায়োরিটি গান দেখি ওরে সাম্পানওয়ালা গানই বা দিয়ে।
হ্যাঁ
আর আঞ্চলিক ভাষার গানের ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত করে দিয়ে শেফালি ঘোষ, শ্যামসুন্দর বৈষ্ণব, কল্যাণী ঘোষ, সঞ্জয় দাস, নাহল, জুমাল, হুর, গরু, উক্কা, বেনা, জুর।
জি জি, জি, হুম, হ্যাঁ, 14 মিলিয়ন মাইসে এই আঞ্চলিক ভাষা, চট্টগ্রামের আঞ্চলিক ভাষা হতা হয়তো।
চট্টগ্রাম আঞ্চলিক ভাষা এনজ্ঞ ভাষা, ইবা এনজ্ঞ মজার ভাষা, কারণ ইবা নহইলে তৃপ্তি নপায়।
তো ওনারা বিয়াগুন্ডরা Ctg News স্বাগত জানাই। আমি মুক্তার আহমদ। আজিয়া অন্ডার পর আড্ডা দিবলা বসছি রে খুব মজার গো মানুষ লই। আর বড় ভাই ইঞ্জিনিয়ার মোহাম্মদ জিয়াউল করিম, পরিচয় দে অধ্যক্ষ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চৌদ্দগ্রাম কুমিল্লা। বদ্দা অনর ধন্যবাদ আজিয়া Ctg News তাই অনর
অনর ধন্যবাদ এবং অনর Ctg নিউজের দর্শকসকলের ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো এখন কি হইতেছেন হন চাই
আচ্ছা হতল দিয়ে অনর আজ একদম বিয়া হইতে গেলাম মৌতো ভাইয়ের বিয়াত। তো এই আর তো অনল অনেকক্ষণ আড্ডা দিই হতা হওয়ার পর আর তো একখান জিনিস খুব মাথার ঢুকে বিষয় আনাল যে অনহয়ন তো ভাই আর তো নিজেরও খুব অপরাধী মনর। তাই অনর তো ফুসা করলাম তো যে অনর তো কেয়ারলা নিজের অপরাধী বলি মনর অন হইতে লাগলাম যে আর যখন শহর লেখাপড়া করছি গ্রামত আসছি তখন আর পয়সা নি বা আর পয়েন্টের শুদ্ধ ভাষা শিখাই। আর যে সময় শুদ্ধ ভাষা পয়েন্ট হতা হয় সাবাইয়া হতা আর কি সময় অত্র এলাকার পয়সা স্কুলত লেখাপড়া করলেও কলেজত লেখাপড়া করলেও শুদ্ধ ভাষাত বা সাবাইয়া হতা কথাবার্তা নহর। তার আইয়ের শিখে আজকাল দেখি যে গ্রামের ছোট ছোট পয়েন্ট বিয়া কোনো শুদ্ধ ভাষা তথার সিটিং আঞ্চলিক খন নহর অনিয়ন খুব আপসেট করিয়ে হতান হইন দিয়ে আর মনন না যায় দাগ খাইতে।
জি।
তো এখন আর আর মাতৃভাষা যদি অনপ্রশ্ন করেন, আর আর মাতৃভাষা কি?
আসলে তারা মাতৃভাষা চট্টগ্রাম আঞ্চলিক ভাষা, চাটগাঁইয়া ভাষা, এগুলো তারা আঞ্চলিক মাতৃভাষা।
চাটগাঁইয়া ভাষা, চাটগাঁইয়া ভাষা। তো অনেক আপসেট করতে লাগছেন যে যে হারে নতুন প্রজন্ম শুদ্ধ ভাষাত বা সাবাইয়া হতাত ভাষাত হতাবার্তা হর, সাধু ভাষাত হতাবার্তা হর, তাহলে আর আর আঞ্চলিক ভাষার কি অবস্থা হবে? এই যে প্রেক্ষাপট, এই বিষয়ে একটু অন্ত জানতে চাই।
উদ্বিগ্ন এবং মর্মাহত, সংকীর্ণ উদ্বিগ্ন মর্মাহত। কারণ আর যত শহরত থাকি অত্র এলাকাত কেউ শহর না থাকিত। আমি 1979 বাড়ির বাইরে লেখাপড়ার সুবাদে আজ পর্যন্ত বাড়ির বাইরে, লেখাপড়া চাকরি সব কিছু বাড়ির বাইরে। তাই বিয়ে হচ্ছে শহরত
হ্যাঁ
আর বাচ্চা তো ইয়ে আর এড়ে এবার লই আসলে শুদ্ধ ভাষা শুরু করে দিয়ে এবার তা গ্রামত আসছে এটি ভালো ব্যাগ শুদ্ধ ভাষা হর
বদ্দা একটা মজার হতা হই, শহর থেকে প্রেম করে বিয়া দিলাম না এনে বিয়া দিলাম?
সাজ দি ব্যাগ দিতে
আচ্ছা, পারিবারিক ভাবে না নিজে চাই?
পারিবারিকভাবে বিয়া।
পারিবারিক ভাবে।
আমরা আর বাচ্চা লইয়ের ব্যাগ বানাই তখন শুদ্ধ ভাষা আস্তে আস্তে হতা শুরু করছি।
জি
এখন দেখি দেখি নেক্সট জেনারেশন প্রত্যেকে দেখি দেখি আয় গ্রামত যখন আই এন হন বাড়ি নাই, এন হন এলাকা প্রত্যেক সাথে তারা বাচ্চা ছোটো ছোটো শুদ্ধ ভাষা হতা হবে।
হুম
এখন ইয়ান আই নিজের খুব অপরাধী মনে হয়, কিন্তু কালচারকে মনে হয় আই ঢুকাই ফেললা আর এলাকার এখন তাহলে তো নিজের অপরাধী মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এখন দেখি দেখি অদূর ভবিষ্যতে আরো 15-20 বছর পরে আর এলাকার এই ছেলে পেলে কল ইতারা কি আসলে চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় বেতারকে জানিব কিনা এ না তো সন্দেহ। কারণ চট্টগ্রাম আঞ্চলিক ভাষা এনজ্ঞ ভাষা, এবার এনজ্ঞ মজার ভাষা, কারণ এবার নহইলে তৃপ্তি নপাই,
মনর মানে মন খুলি হতা হইন্য পারেন হনিমিকে মনে করেন অন বেড়াইতে সিটিং ভাষা হইন্য হইলে অর্থ গম না লাগে।
মন তৃপ্তি নপাই না না গম নালাগে। এই ভাষা তো সিটাঙের পরিচিত তখন এই ভাষাতে বলতে কেন আছেন অন্য বাড়ি হটে যেন আমি 2013 সালে সাউথ করে গেলাম, আর সেগুলো একটা মার্কেটে গিয়ে আর কিছু বাঙালি ভাই এলো পরিচয় হইয়া, তো বাঙালি ভাই এলো পরিচয় হইতে তার বাংলা ভাষা হতা হর, তার মধ্যে আর আর কোন সিটাং আছে, তাহলে হয় দেখি আমি ডাক দিলাম মঞ্জু ভাই কেন আছেন ভাইয়া, মঞ্জু ভাই অনেক কেন জানি কে তখন সাথে সাথে আর গো ভাই হত হত পদ্মা অনার বাড়ি কি সিটাং না হ্যাঁ দে অনার বাড়ি হড়ে হত পদ্মা আর বাড়ি চন্দনাইশ হয়তো তারা গো কুমিল্লা গো ফেনি হয়তো আর গো দেখি রংপুর এরকম তারা প্রায় 7-8 জন আসে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
তখন ওর সাথে আর লোক খুব মজার করে সিটিং এ ভাষা হতা হয়, তাহলে ও হদ দেখি হত পদ্মা আছে বহুত দিন বাদে মনের হালকা করে একটা মজা করে হতা হইতে এলাম, তৃপ্তিটা হতা হইতে এলাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আজ যে আসলে যে চিটাঙ্গের আঞ্চলিক ভাষা মাতৃভাষা এবার প্রতি যে মানুষের যে একটা টান মহাব্বত, এবার যে আলাদা একটা মজা, এই আর নহলে নবুঝে। আরেকবার 2019 রাজশাহী গিয়ে আর 27 জন বেগুন সিটিং এক কথা আঁটি আইতে আইতে ফাঁসে দিয়ে ফুয়া দৌড়ে এসে সালাম দিয়ে হত পাতা পাতা ওনারা বাইরে হটে কিয়া আয় দাঁড়া পারে সিটাং হতো ন ওনারা হতা হন সিটাং হতা হন দেয় মানে আয় দৌড়ে আসছি দে, কারণ আয় এটা ব্যবসা করি মানে কি আনলে মন খুলে হতা হইতে পারি।
জি হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর বাড়ি তো চট্টগ্রাম ফটিয়া শুধু ওনারা তো সিটিং হতা হইতে লাগে শুধু মন খুলে হতা হবে বলি রে মনের একটা আনন্দ হতা হবে আনন্দ হয়ে বলি ওনারা এক কথা আইন সামিলি ওনারা কিছু হতা হইলাম বা ওনারা হতক্ষণ থাকুন ওনারা আইন কিছু আড়িয়ে না আমি তাই আড়ন শুধু একমাত্র তার মনের আক্ষেপ মনের আনন্দ লাই বলি তে আর লই হাঁটতি।
হুম হুম
আর এছাড়া আর আর এই এলাকাত আরো কিছু শব্দ করতে গিয়ে গই যেন আর শাসি বাইক কলে আল টাইনতো নাহল জুমাল হোর গরু উকা বেনা জুর ইন ব্যাগিন আর তো হান শুনবে না দেন আর বেনা সর কৃষক কৃষক কলকমত নড়িয়ে শাসা বাইক কলে আল লই বিলত যাইতে গই আশেপাশে দান টান তাইলি নহাই বেলা গরুর মুখত হোঁচ দিত গরুলো যাইতে গই যান দুই পাশে যদি দান তাইতো দান নাহাই বেলা গরুর মুখত হোঁচ দিত।
জি হুম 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 হ্যাঁ হুম হুম জি হুম হুম
শাসা বাইক কলে কৃষক বাইক কলে হাঁদত মাঝে না হলো যেতে গই না হল জোয়ান ইলে যেতে গই।
হুম হুম
তারপরে মনে করো বৃষ্টি না পরিবার লাই মাথা জোর দিত।
হুম হ্যাঁ
বিলত মাঝে উক্কা হাই বললাই উক্কলে যেত, তখন যেত, তারপর বেনালে যেত।
হ্যাঁ। হ্যাঁ।
মানে মাইয়া ফকলে এই যে চুলের বেনি বাঁধে, ঠিক এক এজ এ লাইক চুলের বেনির মতো করিয়ে রে এই বৈজালকে দিয়ে রে এই বেনামা বানাইতো।
হুম। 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 জি।
এইবা যা শুধু ওই উক্কা হাই বললা লাইক।
জি বদ্দা। আর ইমা বাদে যে সময় বাইরে মানে আলতাল রুইয়ের উড়ে যাইতো, তখন অনেক জারি সারি গান হইতো। আর আর আঞ্চলিক ভাষার যে আইলে সারি গান হইতাম, রাতিয়া ফুতিফাট আসর হইতো।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করে যে সিটিং আমাইসে কিন্তু ফুতিফাট নজানে বা এরিমা বিষয়, কিন্তু এরিমা নয়। চট্টগ্রামত যারা বর্ষা হালে বড় বড় আইলে আছিল, গিরিস্তর আছিল, ইতার আল তুলিয়া এর কিন্তু রাতিয়া আইলে সারি দিনত গায়ে আইতো, রাতিয়া কিন্তু ফুতিফাটের আসর করতো।
প্রতিবাদ আসল
এবং একজন শুদ্ধ ভাষার যদি ফুতিফাট করতো, আরজন আঞ্চলিক অর্থ ভাঙ্গি দিত।
জি অর্থ ভাঙি দিত। জানি আর এটাও আছে।
জি।
সারা রাত ইতার দিন মাঝে হাজ করিয়ে রে আইয়ারে আর স্টেশনে হাসা হাসি হাড়ির মাঝে তলে বিছাই বহুত মানুষ বসতো।
জি। জি। হ্যাঁ।
এড়ে ইয়া ফুটি ফাট করতো, শুদ্ধ ভাষা ফুটি ফাট করতো। আর একজন কি করতো, ইয়ান চট্টগ্রাম আঞ্চলিক ভাষা ইয়ান মানুষের বোঝাই দিত।
জি।
তো মানুষ মানে সৈফুল মূলক বদিউজ্জামান, তারপর এরকম আরো বহুত কিছু ফুটে আছিল।
হ্যাঁ।
আমি নিজেও হাম ভুলে গিয়ে বহুত কিছু।
হুম।
তখন মানুষ তখন এই ফুটির কিচ্ছা কাহিনী লইরে যেন সুখ দুঃখ খুব তারা হা হুতাশ করতো।
হুম। হুম। হ্যাঁ।
মানে এবার যে একসময় তারা বিনোদন, কারণ আসলে এসব বিনোদন নিয়ে আর গিয়ে গই প্লাস I চিন্তা করি দে আজ এত 15-20 বছর পরে আর আর এ ফুয়া মাইয়া কল আঞ্চলিক ভাষাত আসলে হত হইব কিনা ইয়ান আই সন্দেহ।
বিনোদন। জি। এই যে মাতৃভাষা, প্রিয় দর্শক, অন্ডার একখান তথ্য শেয়ার করে রাখি, যদি ভাষা র্যাঙ্কিং ধরা যায় তৃতীয়তম অবস্থান যদি চট্টগ্রামের আঞ্চলিক ভাষা, জিয়ান উইকিপিডিয়া তথ্য দিয়ে জানিতে পারি, এবং 14 মিলিয়ন মাইসে এই আঞ্চলিক ভাষা চট্টগ্রামের আঞ্চলিক ভাষা হতা হয়। তাহলে 14 মিলিয়ন মানুষের প্রতিনিয়ত মুখর ভাষা হলে এই আঞ্চলিক ভাষা এবং গুরুত্বপূর্ণ। তো ওয়ার্ল্ড হেরিটেজ কিংবা বিশ্ব সংস্থা হলে এই মাতৃভাষার অত্যন্ত বেশি গুরুত্ব আরোপ করেন। বাংলাদেশে তো অনেক বেশি অনেক আরো মাতৃভাষা আছে, মারমা, চাকমা, সাঁওতাল, গারো কিংবা ব্রু ভাষাও রিসেন্টলি খুব সংরক্ষিত। এই যে মাতৃভাষার প্রতি গুরুত্ব বা মাতৃভাষার শিক্ষা ব্যবস্থা কিভাবে করা যায় এবারও একখান গুরুত্ব, যদিও খুব দুঃসাধ্য একখান ব্যাপার যে চট্টগ্রামের আঞ্চলিক মাতৃভাষায় শিক্ষা ব্যবস্থা কার্যক্রম করা যায় কিনা, ইয়ান অদূর ভবিষ্যৎ হইব কিনা বা কিভাবে হইব, বর্ণমালা কিভাবে আইবি আরা হয়তো নজানি। যারা গবেষক আছে, যারা সমাজ লই চিন্তা করে, রাষ্ট্রভাষা লই চিন্তা করে, গবেষণা করে, তারা অদূর ভবিষ্যতে হয়তো যদি এই বিষয়ে গবেষণা করে বা গবেষণা করে অনেক কিছু পাইবে। ওনার কাছে প্রশ্ন হল যে এই যে মাতৃভাষা চট্টগ্রামের আঞ্চলিক ভাষা দিন বিলুপ্তির পথে, ইয়ানলাই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আড়াই দেয়, কিন্তু এই মুহূর্তে একখান দুর্যোগপূর্ণ ভাষা দুর্যোগপূর্ণ অবস্থার দাঁড়াইয়ে যে আরা কি কি বিষয়ে পদক্ষেপ লইলে চট্টগ্রাম আঞ্চলিক ভাষার আরো সমুন্নত রাখিতে বা সমৃদ্ধ করতে এই ভাষারে আরো বেশি উত্তর সমৃদ্ধির পথ যেতে ইয়ান অনেক একটু জানতে চাই।
না, আমি বলছি মনে করি ইয়ান দেখে আরা বাচ্চালো শুদ্ধ ভাষা হত হয়ে শিখাই যেন আরা আর তো স্কুল কলেজে তো ফুজি আর স্কুল তো ফুজি আর তো শুদ্ধ ভাষা হতা না হয় গ্রামত এখন তো শুদ্ধ ভাষা হতা নয়।
জি। জি।
ঠিক আর প্রত্যেকে প্রত্যেকের কর্মক্ষেত্র যাইয়ে রে আর প্রত্যেকের শুদ্ধ ভাষা ইয়ান হতা হয় কেন হয়।
হয়।
তো আর চিন্তা করি এখন আর জিয়ান ধারণা এই আনন্দ কি আর বাচ্চালরে শুদ্ধ ভাষার পাশাপাশি আঞ্চলিক ভাষা লই তারারে সঙ্গে সঙ্গে এবং পরিচয় করে দেওয়া এবং তারা আঞ্চলিক ভাষা কিছু কিছু হতা হন এবং তারা মুখস্থ বাইর করেন।
জি। জি।
জাস্ট এই ভাষাইন এই শব্দ তারা লই আর মাঝে মাঝে কি করানো উচিত, হন উচিত, তারা শিখানো উচিত। তারা পাশাপাশি যদি বা নশিকাই আর শঙ্কিত আমি উদ্বিগ্ন এবং মর্মাহত যে কি আজ তো 15-20 বছর পরে আর ফুয়া মাইয়া কল আর জেনারেশন এই যে চট্টগ্রামের মধুর ভাষা আঞ্চলিক ভাষা এবার বলে যাবে কই।
হুম হুম
আর এখন আর আঞ্চলিক ভাষার গানের ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত করে দিয়ে শেফালি ঘোষ, শ্যামসুন্দর বৈষ্ণব, কল্যাণী ঘোষ, সঞ্জয় দাস ইতারা আর চট্টগ্রাম আঞ্চলিক গানের বলতে গেলে একটা আন্তর্জাতিক বিশ্ব আন্তর্জাতিক পর্যায়ে লোক আনে দিয়ে।
জি। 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 বিশ্বব্যাপী সুনাম আনে দিয়ে আর আব্দুল গফুর হালির গান লইয়ের কিন্তু চীনত গবেষণা হয় এবং আরা যে অনেক চট্টগ্রামের আঞ্চলিক গান শিল্পী হল যে তারার বিশ্বব্যাপী পরিচিতি, তারা চট্টগ্রাম আঞ্চলিক ভাষার গান গাইয়ে তারা বিশ্বব্যাপী পরিচিতি পাইয়ে।
তো ইয়ান আর তো
তো এই বিষয় কিন্তু অবহেলা করিওর মতো কোনো সুযোগ নাই।
আর একটা মজার হতো যায় 2013 সালের মাঝে সাউথ কোরিয়া গেলাম, দিল্লি ইউনিভার্সিটির মাঝে একটা কালচারাল প্রোগ্রাম হয়।
জি। জি। জি।
ইউনিভার্সিটি তাহলে দিল্লি ইউনিভার্সিটির শিক্ষক সকল ইরানি প্রতিনিধি, নাইজেরিয়া প্রতিনিধি দল আসছে, আর বাংলাদেশের প্রতিনিধি দল গিয়ে তো তারা অডিটোরিয়ামের যাতে এই কালচারাল অনুষ্ঠান এবার তখন তারা ফরেনার গান গাইবার লাই
হুম হুম জি। ডাকিয়ে।
ডেকে আবেদন জানাই।
হ্যাঁ।
তখন মানে আপনাদের মধ্যে কেউ আছেন কিনা, মানে জাস্ট তারা ইংলিশ হইয়ে তো গান গাইবার লাই।
হ্যাঁ, গান গাইবে লাই, হ্যাঁ,
তো আয় কিন্তু টুকটাক গান জানি দিন অল্প স্বল্প বেশি না জানি মনে আয় সাহস আপনি ফেলাই।
ওই রি মনের আনন্দ যে গাইতে লাগবে রিমা। হ্যাঁ।
তখন তারা না ডেকে আয় তখন ঠিক আছে ওই শেফালি ঘোষের ওরে সম্পন্নওয়ালা দেখ শুরু করে দিয়ে গান।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল লাগে বদ্দা, এই গান খেয়াল লাগে।
হ্যাঁ, এবার আয় সবসময় গাই যখন অনুষ্ঠান হয়েছে আর ফার্স্ট প্রায়োরিটি গান দেখি ওরে সম্পন্নওয়ালা গানই বা দিয়ে
হ্যাঁ, আবেগ অনুভূতি হাজ করে নয় রিমা।
হাজ করে হাজ করে হাজ করে।
প্রিয় দর্শক শ্রোতা, বদ্দা খুব মজার মানুষ। একদিন বদ্দার গান লয় আর বসলাম আজিয়া কিন্তু দেখতে লাগল বদ্দার গলার অবস্থা কিন্তু তত বেশি ভালো নাই। তো আরেকদিন আরা হতা হইব। এখন জিয়ান বেশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ইয়ান যে আর মাতৃভাষা কিন্তু চাটগাঁইয়া ভাষা।
আর তো বাচ্চারা সবসময় বাচ্চারা হতা হব।
একান তত্ত্ব দি রাহি অন্ডারে আর আর দেশ না দেশ আছে দুইয়ান একখান সিটিঙ্গা আর একখান নোয়াখালী। এই যে অন্যান্য জেলা দিন আছে কিন্তু মাইসে নজানে।
ন জানে।
তো আর এটা সিটেঙ্গা জাগার না যে বা যারা সিটিঙ্গা ভাষায় প্রতিনিয়ত হতা হয়, যারা কে লেখাপড়া হম বুঝছে, তারা যদি শুদ্ধ ভাষা তথা হয়, এবার হয়তো নোয়াখালীয়া ভাষা, সাধু ভাষা বা চলিত ভাষা যে সমস্ত ভাষা আছে ইয়ে আনরে ইক্কের মানুষ দৈন অঞ্চলের মানুষই মনে করে কি যে এইবার নোয়াখালীয়া।
নোয়াখাইলা মানে চিটাঙ্গের বাইরে হতা হইলে নোয়াখাইলা
তো চট্টগ্রাম দৈন অঞ্চলত কিন্তু দেশ দুই আর এখানে যদি সিটাং আর একটা যদি নোয়াখালী, অন যদি রাজশাহী, রংপুর, ফরিদপুর, দিনাজপুর, মাগুরা, বগুড়া যা হইবা না, ইয়ার কোনো ফ্যাক্টর নয়।
নোয়াখালী যা
এটা যদি শুদ্ধ ভাষা থতা হন নোয়াখালী। ওই সিটিঙ্গা মানুষ কিন্তু মনে প্রাণে সিটিঙ্গা থাকতে চায়, তারা কি নোয়াখালী হইতে জানে?
না নচাই
বিয়া দ্বারা আত্মীয়তা হ্যাঁ সহজে নগরে করতে নচাই।
না সহজে নচাই।
রিসেন্টলি কেসুয়ার ইয়ান হইলে ভিন্ন বিষয়। তবে আহারা মনে করি আর এই ভাষা, আর এই সুন্দর ভাষা স্বচ্ছ রাহন দরকার, ভালো রাহন দরকার, এই ভাষারে পরিচর্যা করন দরকার। এই মাতৃভাষা হারাই গেলে হয়তো আর একখান অমূল্য সম্পদ হারাই ফেলাই। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আর গল্প শুনি পেলাই অনারা অনেক বেশি ধন্যবাদ। বদ্দা অনরও ধন্যবাদ, অন অ্যাকশন অনলে হতা হই মজার মজার হতা। আশা করি দর্শক তো খুব বেশি ভালো লাগে।
অনরও ধন্যবাদ, অনর Ctg News ধন্যবাদ। এই যে আত লই এতক্ষণ যে কথা হইলেন, এই যে এতক্ষণ আলাপ হইলেন, এই ব্যাপারে সাক্ষাৎকার লইলেন, এখন তাহলে বলে আমার Ctg News এবং Ctg News দর্শকের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।